কবি চিত্রা প্রামানিকের লেখা কবিতা শক্তিরূপেণ সংস্থিতা। জাগো জাগো মা ত্রিশূলধারিণী কালী কপালিনী, জাগো মুন্ডমালিনী পাপনাশিনী, আদ্যাশক্তি দশভুজা চতুর্ভুজা কালীরূপিণী। বাজাও তোমার প্রলয় শঙ্খ, বিকশিত হও পুনর্বার। শক্তিরূপিণী করাল বদনী, লয়ে তব হুঙ্কার, মিশে যাক যত অনাচার অবিচার, ঘুচে যাক সব অধর্মের ব্যভিচার। টিকতে হলে বিবর্তনে অভিযোজন সার কথা। ভীম ভয়ঙ্করী মূর্তিরূপে মাতৃরূপে সংস্থিতা। তোর পদতলে মা স্বয়ং মহেশ, মোদের আর নারী বলে ভয় কোথা? বিশ্বজয়ের স্বপ্ন দেখে নারী হল দশভুজা। কখনো তিনি বিদ্রোহিণী, কখনো সে যে বীরাঙ্গনা, সেবার মন্ত্রে কখনো তিনি বিশ্বজননী মাতৃরূপা। হাজার তারার আকাশ ছুঁয়ে সে এক আলোকবর্তিকা শতরূপা। তবু মা, এই হৃদয়ের বিচারশালায় কে সেই নিয়ন্ত্রক, যার নিশানে মৃত্যু পরোয়ানা পাঠায় বিচারক? মাগো, কারে খেলা, কারে ছলনা, কারে তমসা তালবাহানা? ফাঁসির রজ্জু কণ্ঠে ঝোলায় গুপ্ত কে সে ঘাতক, টুটি টেপা যার দৌরাত্ম্য আজ রুদ্ধ মর্মলোক।